আল্লাহ পাক বলেন, সুম্মা রজি'ল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়ান ওয়া হুয়া হাসীর। একবার নয়, দুইবার নয়, যতবার তোমরা আল্লাহর সৃষ্টির দিকে লক্ষ্য করবা, তোমাদের দৃষ্টি ক্লান্ত হয়ে তোমাদের কাছে ফিরে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে কোনো পার্থক্য পাবা না। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য একজন দরবেশ মানুষ শস্য ক্ষেত দিয়া চার জমির উপরে দিয়া হেঁটে হেঁটে বেশ কিছুটা দূরে গিয়ে দেখতে পেল একটা তরমুজ গাছ দেখতে পেল। ওই তরমুজ গাছ লক্ষ্য করে দেখে বেশ বড় বড় তরমুজের ফল আছে। তারপরে সেখান থেকে আরেকটু দূরে চলে গেল, সেখানে গিয়ে একটি তাল গাছ দেখতে পেল। তাল গাছটা দেখে বলে, তাল গাছটা যেমন তার ফলটাও তেমন। নারিকেল গাছ দেখতে পেল, নারিকেল গাছটা দেখবার পরে বলে, নারিকেল গাছটাও যেমন তার ফলটাও তেমন। সেখান থেকে আরো দূরে চলে গেল, এলাকা দেখতে পেল, একটি পুকুরের ধারে গিয়ে বসে ভালো করে লক্ষ্য করে দেখে তার মাথার উপরে বিশাল একটা বট গাছ। এই বিশাল বট গাছের দিকে তাকিয়ে এবারে দরবেশ চিন্তা করে, আহারে এত বড় বট গাছ, এই বট গাছে ছোট্ট ছোট্ট বলি বলি মতন ফল আছে, আর আমি দেখেছি দুর্বল তরমুজ গাছগুলোতে কত বড় বড় ফল আছে। আল্লাহ বলে, রব্বুল আলামিন, আমি তো তোমার সৃষ্টির মধ্যে কোনো ভুল ধরি নাই, তার কারণ তোমার সৃষ্টি কোনোটাই বেকার নাই, নিশ্চয় তার মধ্যে হিকমত আছে। কিন্তু তুমি যে কোরআনের মধ্যে বলেছ আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল আছে কিনা তোমরা দেখো। ওগো আল্লাহ, আমি দেখেছি নারিকেল গাছটাও যেমন তার ফলটা তেমন, তাল গাছটাও যেমন তার ফলটা তেমন, কিন্তু তরমুজ গাছ দুর্বল গাছ, তাতে এত বড় বড় ফল হলো, আর এত বড় বড় গাছে এত ছোট্ট ছোট্ট ফল হলো। সুতরাং তরমুজ গাছের ফলগুলো যদি এমনি করে বট গাছে হতো, আর বট গাছের ফলগুলো যদি তরমুজ গাছে হতো, তাহলে গাছটাও যেমন তার ফলটাও তেমন হতো। আমার ভাইরা দরবেশ চিন্তা ভাবনা করে এবারে তার তন্দ্রা ভাব এলো, ক্লান্ত শরীর ছিল, তন্দ্রা এলো। হঠাৎ করে এক দমকা হাওয়া এসে আমার ভাইরা বট গাছের একটা কাঁচা পাকা ফল সেখান থেকে পড়ে ডালে ডালে বাড়ি লেগে, সেখান থেকে পড়ে দরবেশের নাকে লেগে ছিটকে দূরে চলে গেল। দরবেশ সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গিয়ে বলে, রব্বুল আলামিন, আমি তো বুঝতে পারি নাই, এবারে বুঝতে পেরেছি।
তরমুজ গাছের ফল যদি বট গাছে হতো আর বট গাছের ফল যদি তরমুজ গাছে হতো, তাহলে আজকে তো আমার নাক গেছে, জান বেঁচে আছে। আর যদি কিনা বট গাছে তরমুজের মতো বড় বড় ফল হতো, আমার নাকও যেত, জানও যেত। আমার বন্ধুগণ, সুতরাং আল্লাহ সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই। গোটা পৃথিবীর জমিনটাকে তিনি আসমান দিয়া ঢেকে দিলেন, পৃথিবীটা অন্ধকার হয়ে যাবে। আমার ভাইয়েরা, গোটা পৃথিবীটা আল্লাহ আসমান দিয়ে ঢেকে দিয়েছে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষেরা এই পৃথিবীর জমিনে আছে, হ্যাঁ কিনা বলেন? এবারে আপনি মনে করো যে একটা জলসার জন্য মানুষ যে সেমিনার তৈরি করে, কতগুলি খুঁটির ইন্তজাম মানুষেরা তৈরি করে। আমার ভাইয়েরা, গোটা পৃথিবীর জমিনটা যিনি আসমান দিয়ে ঢেকে দিয়েছে, গোটা পৃথিবীর জমিনে একটাও খুঁটির ইন্তজাম করে না। করেছেন? কোন খুঁটির ইন্তজাম করেছেন? করেন নাই। এবারে আপনি লক্ষ্য করুন, পৃথিবীটা যখন অন্ধকার হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন দিনের জন্য একটা লাইটের ইন্তজাম করেছেন, তার নাম সূর্য। রাতের জন্য একটা লাইটের ইন্তজাম করেছেন, তার নাম চন্দ্র। এমন দুইটা লাইটের ইন্তজাম করেছেন, কিয়ামতের আগ পর্যন্ত পৃথিবীর জমিনে কোন মিস্ত্রি আমার আল্লাহর প্রয়োজন নাই। আছে? কোন মিস্ত্রি দরকার আছে? নাই। এই যে জলসারা দিতেছে, জলসা দিতে গিয়ে যে সমস্ত লাইট গুলো জ্বলছে, এই লাইটের পিছনে পিছনে মিস্ত্রিরাও মিস্ত্রি ঘুরে ঘুরে বেড়াইতেছে, না জানি কখন কোন লাইট ক্ষয় হয়। ঠিক যদি না করি, মেরামত যদি দ্রুত না হয়, কমিটির ছেলেরা হয়তো পয়সাই দেবে না, ঠিক কিনা আমার ভাইরা? সুতরাং পৃথিবীর জমিনে কোন কোম্পানি এই দায়িত্ব নিয়ে বলতে পারবে না আমি আমার কোম্পানির মধ্যে হতে এমন দুইটা লাইটের ইন্তজাম করেছে যা কখনো ক্ষয় হবে না। এই কথা পৃথিবীর জমিনে কেউই বলতে পারবে না। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন দুইটা লাইটের ইন্তজাম করেছেন, কিয়ামতের আগ পর্যন্ত পৃথিবীর কোন সলিমুদ্দিন কলিমুদ্দিনের মতো মিস্ত্রি আল্লাহর প্রয়োজন আছে? কারো প্রয়োজন আছে? আপনারা কি কখনো শুনেছেন যে সূর্য তার নিজের এক সাইড ভেঙে জমিনে পড়ে গেছে, চন্দ্রের এক সাইড ভেঙে জমিনে পড়ে গেছে? এলাকার মানুষেরা তোমরা কোদাল খুলে নিয়ে চলো, মেরামত যদি না করো আগামীকাল থেকে সূর্যের আলো পাবা। আপনারা শুনেছেন? শোনেন নাই।
কিয়ামত পর্যন্ত শুনবেন না। তার কারণ সূর্য এবং চন্দ্রকে যিনি চালিত করেন তিনি আমার আল্লাহ। লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহ সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন নাই। পরিবর্তন হয় মানুষের তৈরি করা আইনের মধ্যে, মানুষের তৈরি করা কানুনের মধ্যে। এই যে দেশে আমরা চলাফেরা করি, আমার দেশে নিয়ম হচ্ছে রাস্তার বাম সাইড দিয়ে যাওয়া, ঠিক কিনা? রাস্তার বাম সাইড দিয়ে যাওয়া এটা আমার দেশের নিয়ম। আমরা জানি যে সমস্ত জায়গায় আপনার খুব ভিড় হয়, ট্রাফিকের ব্যবস্থা আছে না? আবার যে সমস্ত জায়গায় খুব ভিড় হয় সিগন্যালের ব্যবস্থা আছে, আছে কিনা? এত কিছু ব্যবস্থা করে কেন? যাতে মানুষ কোনো বিপদগ্রস্ত না হয়। তারপরেও আমরা রহরহ শুনতে পাই যে মানুষ অ্যাক্সিডেন্টে মারা গেছে। শুনি না? শুনি তো। কেন? এই জন্য যে এটা মানুষের তৈরি করা আইন, আমার আল্লাহ তৈরি করা আইন না। আল্লাহ তৈরি করা আইন যদি হতো সেটা কখনো নড়চড় হতো না। আল্লাহ বলেন, ওয়াশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, চন্দ্র এবং সূর্য নিয়মিতভাবে চলে। কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। আকাশ বৈজ্ঞানিকরা বলেন, সূর্য যে জায়গাটায় দাঁড়ায় আছে তার নিজের জায়গা ছেড়ে যদি সামান্য একটু নিচে নেমে আসে, গোটা পৃথিবী জমিনটা পুরো শেষ হয়ে যাবে। আবার সূর্য যে জায়গাটায় দাঁড়ায় আছে, যদি তার নিজের জায়গা থেকে সামান্য একটু উপরে উঠে যায়, গোটা পৃথিবীর জমিনটা বরফে পরিণত হবে। কিন্তু সূর্য এবং চন্দ্র তারা নিয়মিত চলবে। তার কারণ এটাই হচ্ছে কেবলমাত্র আল্লাহরই হুকুম। কার হুকুম ধরে বলে? কোরআনের মধ্যে আল্লাহ বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। সূর্য সে তার নিজের কক্ষপথে চলবে, এটাই হচ্ছে কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। বলো, আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। সুতরাং সূর্যের পরে চন্দ্র, চন্দ্রের পরে সূর্য, রাতের পরে দিন, দিনের পরে রাত। সূর্য কখনো চন্দ্রকে বলবে না ভাই আমার সময় হলো, তুমি কেন এসেছো? চন্দ্র সূর্যকে বলবে না আমার সময় হলো, তুমি কেন এসেছো? দিন রাতকে বলবে না আমার সময় হলো, তুমি কেন এসেছো? রাত দিন কেউ বলবে না আমার সময় হলো, তুমি কেন এসেছো? বলবে? তার কারণ হলো কুল্লু ইয়াজরি লিআজালিন মুসাম্মা।
আল্লাহ পাক বলেন যে প্রত্যেকটি বস্তু তারা আল্লাহর হুকুম মেনে চলে,
প্রত্যেকটি বস্তু আল্লাহর হুকুম মেনে চলে, আর তারা আল্লাহর প্রশংসা আদায় করে, আল্লাহর তাসবিহ করে, আল্লাহর সেজদা দেয়। সকলেই আল্লাহর তাসবিহ বর্ণনা করে, করে না?
কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেন ইউসাব্বিহুনা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ এবং জমিনে যা কিছু জিনিস আছে সমস্ত জিনিস
আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ বর্ণনা করে। আমার ভাইয়েরা, হাওয়া তার স্ব স্ব গতিতে আল্লাহর তাসবিহ বর্ণনা করে, নদী তার কুল কুল রবে আল্লাহর তাসবিহ বর্ণনা করে, পাখিগুলো তার কিচির মিচির আওয়াজে আল্লাহর তাসবিহ বর্ণনা করে।
গোটা পৃথিবীর জমিনের প্রত্যেকটি বস্তু আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ
বর্ণনা করে। শুধু তাসবিহ বর্ণনা করে না এই মানুষেরা। আল্লাহ পাক মানুষকে বিবেক দিল, বুদ্ধি দিল,
চেতনা দিল, সব কিছু দেওয়ার পরেও
এই মানুষের আল্লাহর মানে না। আল্লাহ পাক তাদের ব্যাপারে বলেন উলাইকা কাল আনআম,
এরা হচ্ছে চতুষ্পদ প্রাণীর মতো, চতুষ্পদ প্রাণীর মতো। আল্লাহ পাক চতুষ্পদ প্রাণী বলে চুপ হননি। আল্লাহ পাক বলেছেন বালহুম আদাল, এরা চতুষ্পদ প্রাণীর চাইতেও নিকৃষ্ট। তার কারণ কি? তার কারণ হচ্ছে একটা চতুষ্পদ প্রাণী, মনে করুন কুকুর, এই কুকুর সে তার মালিককে চেনে, তার প্রভুকে চেনে। গভীর রাত মালিক যদি বাড়িতে আসে, কুকুর তার লেজটা নাড়া দিয়ে সিগন্যাল দেয়, তার মানে আমার মালিক বাড়িতে এসেছে, সে তার মালিককে চেনে।
আল্লাহ জ্ঞান দিল, বুদ্ধি দিল, চেতনা দিল, সব কিছু দেওয়ার পরে যারা আল্লাহর চেনে না, এরা হলো চতুষ্পদ প্রাণীর চাইতে নিকৃষ্ট। আমার ভাইরা, মনে রাখতে হবে,
ইমান তৈরি করতে হবে এমন ইমান
গোটা পৃথিবীর জমিনে কোন মুসলমান কোন পরাশক্তির সামনে মাথা নত করতে পারে না। পারে? কোন ইমানদার কোন পৃথিবীর জমিনে কোন শত্রুর সামনে, পরাশক্তির সামনে মাথা নত করতে পারে?
বলে পারে?
পারে না। মুসলমান একমাত্র মাথা নত করবে তার আল্লাহর সামনে। কার সামনে? আল্লাহর সামনে। কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেন,
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী
ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আমি আমার চেহারাটা সেই রবের দিকে ঝোঁকালাম যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি
করেছেন একানিষ্ঠভাবে, আর আমার আল্লাহর সঙ্গে কাউকে শরীক বানাই না।
বানায়? আল্লাহর সঙ্গে কাউকে শরীক বানায়? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল
আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত সবটাই সবটাই আল্লাহরই জন্য।
কার জন্য? আল্লাহর জন্য। মুমিন ব্যক্তির জান এবং তার মাল আল্লাহ কিনে নিয়েছেন। কে কিনেছেন? আল্লাহ কিনে নিয়েছেন। আর আল্লাহ এই জিনিসগুলোতে কিনে নিলেন, আমাদের জান আর মাল কিনে নিলেন, আমাদের জন্য দিলেন কি? কি দিলেন?
জান্নাত। সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো।
এ কি আমার কথা? শোনেন,
আল্লাহ পাক বলেন,
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা
আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ পাক বলেন, মুমিন ব্যক্তির জান এবং তার মালকে
আল্লাহ পাক কিনে নিয়েছেন, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন
মুমিন ব্যক্তিদের জন্য
জান্নাত রেখে দিয়েছে। জোরে বলুন, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য একজন মুমিন ব্যক্তিদের হবে আল্লাহর সামনে ছাড়া পৃথিবীর কোন মানুষের সামনে মাথা নত করবে না।